বাংলাদেশের মানুষের পাশে আছে যুক্তরাষ্ট্র। তারা সব পক্ষকে আরও সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে সতর্কতার সাথে মনিটরিং করছে তারা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বুধবার ব্রিফিংয়ে এসব কথা বলেছেন। তিনি বলেন, আমরা দেখেছি পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি বাংলাদেশ ছেড়ে গেছেন। গত কয়েক সপ্তাহে দেশটিতে অনেক প্রাণহানি হয়েছে। আমরা সামনের দিনগুলোতে সবাইকে শান্ত ও সংযত থাকার আহ্বান জানাই। স্বাগত জানাই একটি অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণাকে। আহ্বান জানাই বাংলাদেশের আইন অনুযায়ী ক্ষমতা হস্তান্তরের। সপ্তাহান্তে এবং গত সপ্তাহগুলোতে যেসব মানবাধিকার লঙ্ঘন হয়েছে, হতাহতের ঘটনা ঘটেছে, সেজন্য আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি। যেসব মানুষ নিহত হয়েছেন এবং যারা ভুগছেন তাদের জন্য আমাদের গভীর শোক। তার কাছে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি জানতে চান, স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখামাত্র গুলির নির্দেশের অধীনে কয়েক শত মানুষের প্রাণের বিনিময়ে বাংলাদেশ মুক্তি লাভ করেছে, কিন্তু পরিস্থিতি এখনও পরিষ্কার নয়। একটি বেসামরিক সরকার প্রতিষ্ঠার চেষ্টা করছে ছাত্র নেতারা, বিরোধী দলগুলোর এবং সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের অবস্থান সম্পর্কে আপনি কি আরো কিছু জানাতে পারেন? জবাবে ম্যাথিউ মিলার বলেন, প্রথমত গত কয়েক সপ্তাহে সহিংসতায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি আমাদের সমবেদনা। আমরা এখন দৃষ্টি দিয়েছি সহিংসতা বন্ধে এবং জবাবদিহিতার সমর্থনে। অন্তর্বর্তী সরকার হওয়া উচিত গণতান্ত্রিক নীতি, আইনের শাসন ও জনগণের ইচ্ছা অনুযায়ী। এ পর্যায়ে তার কাছে জানতে চাওয়া হয়, আপনি জবাবদিহিতার কথা বলেছেন, শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে গেছেন, পশ্চিমা কোনো দেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন তিনি, তিনি মানবতার বিরুদ্ধে অপরাধ করেছেন, এর প্রেক্ষিতে তাকে কি যুক্তরাষ্ট্রে অনুমোদন দেবে? জবাবে ম্যাথিউ মিলার বলেন, এমন কোনো আবেদনের বিষয়ে আমি অবহিত নই। এরপর তার কাছে অন্য একজন সাংবাদিক জানতে চান, শেখ হাসিনার পতনের পর আপনি এরই মধ্যে জানেন যে বাংলাদেশের সরকারের পতনের পর ব্যাপক সহিংসতা ও বিশৃঙ্খলা দেখা দিয়েছে। বাংলাদেশের সংখ্যালঘুদের বিষয়ে এবং সাধারণ মানুষের বিরুদ্ধে নৃশংসতার বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পদক্ষেপ কি? জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি পরিষ্কার করেছি যে সহিংসতা এবং জবাবদিহিতার আহ্বান জানিয়েছি আমরা। এই জবাবদিহিতা হওয়া উচিত বাংলাদেশের আইন অনুযায়ী। স্পষ্টতই সহিংসতা এবং আইন ভঙ্গ করার জন্য যারাই দায়ী হবেন তাদের বিরুদ্ধে জবাবদিহিতার ব্যবস্থা নিতে হবে। মিলারের কাছে জানতে চাওয়া হয়, বাংলাদেশের জনগণ ফ্যাসিস্ট শাসকের বিরুদ্ধে আন্দোলনকালে হাজারো মানুষ নিহত হয়েছেন, আপনি এরই মধ্যে জানিয়েছেন তিনি পালিয়ে অন্য দেশে চলে গেছেন। জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি একথা বলিনি, আমি বলেছি আমরা দেখতে পেয়েছি তিনি পদত্যাগ করেছেন। একজন সাংবাদিক প্রশ্ন করেন, হ্যাঁ তিনি পদত্যাগ করেছেন, তিনি পালিয়ে যাওয়ার সময় খবর শোনা যাচ্ছে অনেক মৃতদেহ উদ্ধার হয়েছে।
সরকারি কর্মকর্তাদের অনেকে ব্যাপক নৃশংসতা ঘটিয়েছে। কিছু মানুষ বলছেন তারা প্রেসিডেন্টের কাছে যাচ্ছেন তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য। তবে মিলার বলেন, কয়েক সপ্তাহে যে সহিংসতা ও হত্যাকাণ্ড হয়েছে তার প্রেক্ষিতে বলি, এটা গুরুত্বপূর্ণ বিষয়। এসব মৃত্যুর জবাবদিহিতা নিশ্চিত করতে আমাদের পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্ত রয়েছে। দ্বিতীয়ত, অন্তর্বর্তী সরকার ইস্যুতে আমি শুরুতেই পরিষ্কার করেছি যে এটা গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার জোর দিয়েছি আমরা। একই সঙ্গে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থার পথের দিকে আমাদের দৃষ্টি আছে।